ধর্মতলায় আগত সমর্থক কর্মীদের যাতে কোনো অসুবিধা না হয় এবং যাতে তারা দুর্ঘটনার কবলে না পড়েন, সেই জন্যই কিন্তু গতকালই মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় 21শে জুলাইয়ের মঞ্চে পরিদর্শনে গিয়ে বলেছিলেন, প্রশাসনকে অনুরোধ করেছিলেন যে তারা যাতে রাস্তায় থাকেন এবং তারা সমস্ত বিষয়টা দেখেন। এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের সেই নির্দেশই পালন করছে পুলিশ। দেখাবো, ডানকুনিতে রয়েছি, ডানকুনির টোল প্লাজার সামনে। এখানে যে সমস্ত দূরের জেলার যে গাড়িগুলো মূলত আসছে তাদেরকে কিন্তু আটকানো হচ্ছে। আটকে বাসের উপরে যারা যাচ্ছেন তাদেরকে কিন্তু নামানো হচ্ছে। দেখাবো, এই যে বাসগুলো যাচ্ছেন দেখতে পাচ্ছেন, যেখানে বাসের উপরে প্রচুর পরিমাণে কর্মী সমর্থক তারা রয়েছেন, তাদেরকে কিন্তু পুলিশ নামিয়ে দিচ্ছে, কারণ যাতে কোনো রকম দুর্ঘটনা বা কোনো রকম বিপত্তি না হয় সেটাই কিন্তু এনশিওর করছে পুলিশ। আমরা দেখতে পাচ্ছি এই টোল প্লাজার সামনেই যে সমস্ত বাস আসছে, মূলত যাদের উপরে যারা রয়েছে কর্মী সমর্থকরা, তাদেরকে কিন্তু নামানো হচ্ছে যাতে কোনো রকম বিপত্তি না হয়। এবং নামিয়ে দেওয়ার পর তাদেরকে বাসের মধ্যে প্রবেশ করানো হচ্ছে এবং তারপর প্রবেশ করানোর পর তারা কিন্তু ধর্মতলার উদ্দেশ্যে রওনা দিচ্ছে। দেখতে পাচ্ছেন ছবি, পুলিশের যারা অফিসাররা রয়েছেন তারা এখানে নেমে কিন্তু, আমরা একটু কথা বলি, বলছি কোন জায়গা থেকে তোমরা আসছো?
আমরা আসছি বিজন্না রায়না।
আচ্ছা, কতজন আসছো তোমরা?
আমরা আছি মোটামুটি 120 জন মতো আছি।
যাবে কোথায় তোমরা?
যাবো দেখি যতটা যেতে পারি যাবো।
দেরি হয়ে গেল নাকি?
না, দেরি হয় না, ঠিক আছে, হ্যাঁ সময় আছে।
সময় আছে তো? এখানে কি হলো, পুলিশ আটকালো কেন?
আটকালো ওই যে ছাদে যে চেপেছে বলে ছাদ থেকে ভিতরে ঢুকিয়ে নেবো।
ভিতরে কি জায়গা আছে?
হ্যাঁ জায়গা আছে।
এখন নেমে যাবে তো?
হ্যাঁ নেমে, হ্যাঁ একটু চা ফা খেয়ে তারপরে যাবো।
নেমে তারপরে কি নাম তোমার?
রাজকুমার মল্লিক।
কোন জায়গা থেকে আসছো?
আমরা বলছি যুব সমাজ থেকে
কতজন আসছো?
7টা।
কোথায় যাবেন? এখানে কি হলো?
এখন নেমে যাবো।
সিট খালি নেই নাকি?
আমরা আসছি মালম্বা, মালম্বা।
কতজন এসেছেন আপনারা?
আমরা 175 জন আছি।
কোথায় যাবেন?
আমরা যাবো কলকাতা দিদির ধর্মা।
এখানে পুলিশ আটকালো কেন?
ছাদ থেকে লোক নামানো হচ্ছে। এই চলুন আসছি স্যার।
বুঝতেই পারছো, যারা এখানে কর্মী সমর্থকরা রয়েছেন বিভিন্ন জায়গা থেকে আসছে, তারা এভাবেই বাসের ওপরে করে যাচ্ছিল, যেটা পুলিশের নজরে আসে এবং পুলিশ কিন্তু যাতে কোনো রকম দুর্ঘটনা না ঘটে সেই কারণেই বাস থেকে নামিয়ে কর্মী সমর্থককে বাসে প্রবেশ করিয়ে তারপর তাদেরকে কিন্তু ধর্মতলার উদ্দেশ্যে রওনা হতে দিচ্ছে। পুলিশের এই ভূমিকা নিয়ে আপনারা কি বলবেন অবশ্যই কমেন্ট করেন কমেন্ট বক্সে। এরকম আরো খবর পেতে নজর রাখবেন DNN বাংলায়। DNN Bangla সবার মনে সবার ফোনে।